তরুণদের নতুন রাজনৈতিক দল গঠন করা উচিত বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, পুরনো রাজনৈতিক দলের জন্য তা প্রতিপক্ষ হবে না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, দোষারোপ না করে সহযোগিতার হাত বাড়ান, কেউ একা শক্তিশালী নয়। রাজধানীর কেআইবিতে আয়োজিত আলোচনা অনুষ্ঠানে এসব কথা তিনি বলেছেন এবং বক্তারা ব্যাপক সংস্কারের পক্ষে বিপক্ষে মত দেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কোনো কারণ ছিল না। এই সংবিধানকে আমরা
কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজের চতুর্থ সংলাপ। যোগ দেন সরকারের উপদেষ্টা, বিশেষজ্ঞ, রাজনীতিবিদ ও তরুণরা। রাষ্ট্র সংস্কার ও নির্বাচন নিয়ে পক্ষে বিপক্ষে মত দেন তরুণ রাজনীতিক ও সংগঠকরা।
নির্বাচনের দাবিতে আরেকটা আন্দোলন করতে হবে। তার মানে আমরা কি বলতে চাচ্ছি যে এখন আমরা 5 আগস্টের আগে যে ধরনের রাজনৈতিক পরিস্থিতি ছিল বাংলাদেশে, সেই ধরনের পরিস্থিতির মধ্যে আছি?
গণভোট ও গণপরিষদের মাধ্যমে সংবিধান সংস্কারের কথা ওঠে আলোচনায়। কারো কারো মত, জাতীয় নির্বাচন হওয়া উচিত এর পরের ধাপে।
এইটা কিন্তু সামনের দিকের যে এক্সপেকটেশন তার।
রাষ্ট্রধর্ম নিয়েও পক্ষে বিপক্ষে মত আসে সংলাপে। বক্তারা বলেন, এটাই সুস্থ আলোচনার চিত্র। বলেন, বরাবরই রাষ্ট্রধর্ম কেবল রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য ব্যবহৃত হয়েছে এখানে।
মৃত্যুগুলির মধ্য দিয়ে এই ফ্যাসিবাদী ব্যবস্থার যে রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক উৎস, সেগুলো উচ্ছেদ করতে হবে।
উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, এখন সংস্কার করা না গেলে কখনোই তা করা যাবে না। সেটা হলে ২,০০০ মানুষের প্রাণের সাথে প্রতারণা করা হবে।
এই সময় যদি আমরা কিছু সংস্কার করতে না পারি তাহলে আর কখনো করা যাবে না। এখন যদি আমরা সংবিধানের দোহাই দিই, আমরা অন্যান্য আইনের দোহাই দিই, যদি না করতে পারি, তাহলে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমরা এই 2000 রক্ত দিয়ে যারা শহীদ হয়েছে তাদের প্রতি একটা অন্যায় করব।
এই সরকারের হাত ধরে ব্যাপক সংস্কারের বিপক্ষে নিজের অবস্থানের কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান।
কিছু ব্যাপারে দ্বিমত হয় আমাদের, কিন্তু দ্বিমত হওয়াটা গণতন্ত্রের সুস্বাস্থ্যের লক্ষণ। আমার যা মত, যদি আমি সেটা ইনসিস্ট করি যে এটাই মানতে হবে, আর এটা যদি কেউ না মানে সে দেশ এবং জাতির শত্রু কিংবা এই আন্দোলনের দুশ্মন ইত্যাদি, এ ধরনের মনোভাব যদি কারো থাকে, সেটা হবে গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য ক্ষতির কারণ।
আলোচকরা বলেন, অধিকার আদায়ে যেন বারবার প্রাণ দিতে না হয়।
রেকটিফাই করার বাস্তবে কোনো সুযোগ নাই।
আখলাক মুস্তাফা, Jamuna news, ঢাকা।
বিভিন্ন ধরনের।